যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। হেভি কোয়ালিটির মধ্যে বুঝতে রয়েছে, ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে, পাতলা লম্বা মোটা আপনার সব সব রকম মেয়েদের আপনার এগুলো হবে। যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। তো আপনাদেরকে লেগিংস দেখাবো। তো এই লেগিংস যারা রয়েছে একদমই নিম্ন রেটের মধ্যে রয়েছে লেগিংস, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড আপনাদেরকে লেগিংস দেখাবো, ঠিক আছে? লেগিংস আপনারা দেখাবো একদম চিপ রেটের মধ্যে। যারা ভাবছে নতুন ব্যবসা করব, তো আমাদের কাছ থেকে লেগিংস নিয়ে গিয়ে আপনারা অনেক অনেক আপনারা ইনভেস্ট করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। তো আপনাদেরকে লেগিংসগুলো খুলে খুলে দেখাবো আপনাদেরকে এক এক করে পারভিস করে, এবং দামগুলো আপনাদেরকে বলে দেবো। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এই যে দেখাচ্ছি, আপনি যদি নতুন হয়ে থাকেন, নতুন মনে করছেন ব্যবসা চালু করব, তো আমাদের কাছ থেকে এই লেগিংসগুলো আপনারা নিয়ে যেতে পারেন। খুব আপনার চিপ রেটের মধ্যে রয়েছে, একদম অল্প রেটের মধ্যে, একদম সুতির কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন এই লেগিংসগুলো আপনার বড়দের, আপনার এগুলো বড়দের অ্যাকচুয়ালি আপনার মোটা বলুন এবং পাতলা বলুন, খুব মোটা হলেও আপনার মেয়েদের হবে, মানে এগুলো ফ্রি সাইজ সবারই হবে, আপনার যে কোনো মেয়ে মেয়েদের হবে এগুলো। তো কালার কালার রয়েছে আপনার অ্যাভেলেবেল কালার কালার রয়েছে। তো আপনারা আপনাকে দামগুলো বলে দেবো, টেনশন টেনশন নিয়েন না। কালার কালার অ্যাভেলেবেল রয়েছে আপনার, বিভিন্ন রকম কালার রয়েছে, ঠিক আছে? তো আরও আপনাদের একটা কালেকশন দেখাচ্ছি, এই যে কালেকশন, এটা দেখেন, কালেকশন দেখেন, দেখতে পাচ্ছেন এগুলো। আপনাদের আর একটা কালেকশন দেখাচ্ছি, এই যে এই দেখতে পাচ্ছেন এগুলো। এই যে একটা কালেকশন কালেকশন দেখাচ্ছি, প্যাকেট দেখছেন, মেসি কোম্পানি, আপনার ব্র্যান্ডেড কোম্পানি, ঠিক আছে? আমি আপনাদেরকে এই কোয়ালিটিটা দেখাবো কালেকশনটা। এই দেখেন কালেকশন দেখতে পাচ্ছেন, কালেকশন দেখেন আপনার চাপ সেলাইয়ের মধ্যে রয়েছে, ঠিক আছে? এটা চাপ সেলাইয়ের মধ্যে রয়েছে, ব্র্যান্ডেড হবে কাপড়, দুর্দান্ত কালেকশন আপনার। হ্যাঁ, তো এটা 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 কিছু হবে না, আপনার ফাটবে না ফুটবে না, কিছু হবে না। যত যত বড় টানেন তত টানবেন, টানছি দেখছেন কালেকশন দেখেন, হেভি কালেকশন আপনার, বুঝতে পারলেন? তো এটা এটার রেট রয়েছে মাত্র একশো দশ টাকা পিস, অনলি অনলি একশো দশ টাকা হোলসেল রেট। তো আপনারা বেশি বেশি নেবার জন্য চেষ্টা করবেন। তো আপনাদের আরও কালেকশন দেখাবো। এই যে একটা কালেকশন রয়েছে, এই যে এই যে এই কালেকশনটা দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন খাপ খাপ প্যাকিং থাকবে, per piece single single packing থাকবে, একটা করে প্যাকিং থাকবে। এই যে এটাও চাপ সেলাই রয়েছে, এটা দেখতে পাচ্ছেন, এটাও এটাও আপনার চাপ সেলাইয়ের মধ্যে রয়েছে। এখানে চাপ সেলাই থাকবে একটা কাপড়, দুর্দান্ত দুর্দান্ত কোয়ালিটি আপনার। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর কাপড়, আপনার স্ট্রেবেল আপনার অনেক বাড়ছে আপনার আপনার ফ্রি সাইজ যে কোনো মেয়েদের হবে, মোটা বলুন যত মোটা যতই মোটা বলুন সব মেয়েদের হবে এটা, ঠিক আছে। তো এটা রেট পড়ে মাত্র একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা পিস। তো আপনাদেরকে আরও কালেকশন দেখাবো একটা বড় মেয়েদের। তো এগুলো আপনার যেগুলো দেখছেন বড় গলা দেখালাম, ঠিক আছে, বড় গলার মধ্যে ছোট ছোট রয়েছে, ঠিক আছে, ছোট হলে আপনার রেট কম হবে। হ্যাঁ,
ভালো ভিডিও হচ্ছে।
তো আপনাদের একটা দেখাচ্ছি,
কে?
এই যে এই মালটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা জাগিন্স বলছে এটাকে, ঠিক আছে, এটা জাগিন্স জাগিন্স কোয়ালিটি রয়েছে।
হাসিস না।
এই দেখেন নিচুতে নিচুতে আপনার এই যে আপনার ডায়মন্ড লাগানো থাকবে, এটা পাথর, বুঝতে পারলেন তো। এটা আপনার জাগিন্স, আপনার অ্যাঙ্কার প্যান্ট, পেন্সিল প্যান্ট, এটা বিভিন্ন রকম নাম রয়েছে আপনার, ফোর স্টেট বাড়বে স্টেটেবল। এটা আপনার দেখতে পাচ্ছেন রবার্ট, বড় মেয়েদের অ্যাকচুয়ালি। এটা রেট পড়বে মাত্র একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা পিস। তো আপনারা বেশি বেশি নেওয়ার চেষ্টা করবেন, কোয়ান্টিটি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা চিপ রেটে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনাদের ডিসকাউন্ট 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 থাকবে, যে কোনো মালে আপনাদের ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। বেশি বেশি নেওয়ার চেষ্টা করবেন। এই এটা এটার এটা রেট হচ্ছে আপনার মাত্র মাত্র এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা পিস। এর থেকে বড় সাইজ নেবেন, এক্সেল সাইজ নেবেন, দশ বারো বছর মেয়েদের, এই যে এটা দশ বারো দশ বারো মেয়েদের, ঠিক আছে, দশ বারো মেয়েদের হবে এগুলো। এটা এটা রেট পড়ে মাত্র পঞ্চান্ন টাকা পিস। আর যেটা আপনাদেরকে প্রথমে দেখিয়েছি এই মালটা বড়দের মালটা, এই মালটা ব্র্যান্ডেড কোয়ালিটি হবে, এটা রেট এটা রেট পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা পিস, অনলি পঁয়ষট্টি টাকা পিস।